ছি ছি দাদা ভাই, ছি।
লজ্জা করে না তোর? হ্যাঁ, কায়দা কানুনের প্রেসিস পুরো মাটিতে মিশিয়ে দিলি, তুই সব ছেড়ে ছুড়ে পালিয়ে যাচ্ছিলি।
লজ্জা করে না না তোর? তুই একজন পুলিশ হয়ে, আইনের রক্ষক হয়ে একটা মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছিলি, তো সিনিয়ররা জানতে পারলে কি হতো? কি হতো?
হ্যাঁ ঠিকই তো, এবার তো দেখছি আপনাকে পুলিশ বাবু নয় পলাতক বাবু বলে ডাকতে হবে। ছি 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 ছি।
আরে আপনি চুপ করুন তো, যত সব বাজে বাজে কথা।
না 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 না,
বন্ধ করুন, আরে কি করছো নাকি?
না না না, ভাঙবো না। এই প্রথম তোমার ফোনে একটা ঠিকঠাক গান বেজেছে। আমি পালিয়ে।
তোরা দাঁড়িয়ে আছিস কেন? ওকে মেরে তক্তা করে দে। হ্যাঁ, তোর সাহস কি করে এই কাজটা করার? ছি ছি, তুই ঋতুকে নিয়ে পালাচ্ছিলি? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মাকে বলছি ডালের কাঁটা নিয়ে এসে তোকে মেরে একবার সোজা করে।
আরে কি করছিস?
হ্যাঁ, মাথা খারাপ কি?
পিপিকে বলবি, মাথা খারাপ হয়ে গেছে তোর।
ওকে মেরে তক্তা করাই উচিত, ওকে জবাব দিতে হবে কেন করে এই কাজ কেউ করে? তুই ভাবতে খুব নিয়ে পালাচ্ছে।
মার, মেরে নে। সবাই মিলে ঘূর্ণিঝড়ের মতো আমার দিকে ধেয়ে আসছিস, মার। কিন্তু আর কি করতাম? তোরা তো সবাই মিলে বললি, সবাই মিলে বললি আমাকে সাহসিকতার পরিচয় দিতে হবে, সাহসী পদক্ষেপ নিলাম। আর কি করতাম? আমার কাছে এই উপায়, তোদের তোদের মাথায় অন্য কোনো উপায় আসছে? বল আমাকে, বলে দে।
প্রত্যয়দা, এই পালিয়ে যাওয়াটা কবে সাহসের কাজ হলো আমাকে একটু বলবে?
না, সেই তুমি আমাকে বলেছিলে না পলায়তি জীবন বিজ্ঞান, জীবন পলায় মানে পালানো মানে জীবন।
জ পলায়তি সজীবতী। তাই বলে তুমি আমার বন্ধুকে নিয়ে পালিয়ে যাবে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, এত উত্তেজনার কোনো কারণ নেই, ঠিক আছে, একটু শান্ত হ। আচ্ছা ঠিক আছে, কিছু বলছি না, কিন্তু তোকে তো ভাবতে হবে। দেখ, এইভাবে পালিয়ে গিয়ে হয়? হ্যাঁ, বীরেরা কখনো পালিয়ে গিয়ে কোনো কাজ করেনি। ওরে, স্বাধীনতা সংগ্রামীদের দেখে শেখ, শিখিসনি স্বাধীনতা সংগ্রামীরা কি করেছে দেশের জন্য? ভাব, কত লড়াই করেছে, কত সংগ্রাম করেছে, মিছিল করেছে, অনশন করেছে, বঙ্গভঙ্গ আন্দোলনে হাতে রাখি পরিয়েছে।
আরে দাঁড়া দাঁড়া, কি ফ্লোতে উল্টো পাল্টা বলে চলেছিস?
কি বাবা, ছোট মামা, রাখি রাখি বলবেন না, রাখি রাখি পড়ালে গোলমাল হয়ে যাবে।
হ্যাঁ, ওটা বলিস না, কেস হয়ে যাবে তো।
না না, রাখিটা বলা যাবে না। না
কেন বলা যাবে না?
না,
কি কেস হয়ে যাবে? কি হবে? আমি করে দেখাবো। আমার ভালোবাসার জন্য আমি এমন স্বার্থত্যাগ করে দেখাবো।
না না,
আমি ঋতুপর্ণার থেকে রাখি পরবো।
কি বলছো?
হ্যাঁ পরবো, আমি দেখিয়ে দেবো যে এরকম হয়। দেখবি পৃথিবীর সবাই নড়ে চড়ে বসবে, গোল টেবিল বৈঠকে আলোচনা হবে, ইতিহাস তৈরি হয়ে যাবে। আমি দেখাবো, আমি একটা পুলিশ তো, আমি দেখাবো।
হ্যাঁ বিনায়ক স্যার, বলুন।
হ্যাঁ কথা বলি, তুমি একবার হেডকোয়ার্টারে আসতে পারবে?
স্যার কালকে সকালবেলা যাই।
গোবরদেবী আবার নিশ্চয়ই কিছু একটা প্ল্যান করছে, ওকে একটু নজরে নজরে রাখতে হবে। নিজের ভালো তো নিজে বোঝে না, আমাকেই দেখতে হবে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।